আসসালামু আলাইকুম। বিসলি কাটা মেশিনটা ঠিকমতো কাজ করছে না, তাই মিস্ত্রি নিয়ে আসলাম। উনি পরামর্শ দিলেন কামার থেকে বটিটা বানিয়ে নিতে হবে, বটি নরম হয়ে গেছে। বাকি সমস্যা তিনি সমাধান করবেন। বটি নিয়ে যেতে বললেন মৌতলা কামারের কাছে, যেটা আমাদের বাড়ি থেকে বেশ কিছু দূরে, আর তাই রমজানের আগে সম্ভব হচ্ছে না। পানিতলা মোটরে পানি উঠছে না, তাই ওনাকে নিয়ে চললাম। সিটবল নষ্ট হয়ে গেছে, পরিবর্তন করতে হবে। মোটরটি নষ্ট হয়ে পড়ে আছে বহুদিন। পরামর্শ দিলেন পনেরোশো টাকা মূল্যে বিক্রি করা যাবে। এখন মিস্ত্রি চলে যাচ্ছেন, কাল এসে মেরামত করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে ইনশা আল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।